Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো এখন বাজে হচ্ছে 5:30, আর আমি উঠেছি অনেকক্ষণ আগেই। তো উঠে কাজবাজ শুরু করে দিয়েছি। আর এখন যাব ছাদে, কিছু জামা কাপড় আছে সেগুলো কাচাকুচি করতে। তো এত সকালবেলায় উঠেছি কেন, সারাদিন ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমার সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেল, আর এইদিকে আমার রোদও উঠে পড়েছে। আর এই যে মিষ্টিরও ঘুম ভেঙে গেছে, ও চলে এসছে উপরে উঠে। তো কাজ বাজ তো সমস্তটাই হয়ে গেছে, আর স্নানও করে নিয়েছি। আর এই যে এখন দেখতেই পাচ্ছ রেডি হচ্ছি। তো এত সকাল সকাল ওঠার কারণটা অবশ্যই এবার বুঝতে পারছো। তো আজকে আমি যাব মায়ের বাড়ি, তো আমাদের ওখানে কীর্তন আছে, তো কালকে থেকে শুরু হবে। তো এখন আমি আর মিষ্টি বেরোবো, আর সুজয়ের কিছু কাজ আছে, তো ও বিকেলের দিকে যাবে। তো এখন আমি আর মিষ্টি চলে যাব। তো চলো এখন যাওয়া যাক। তো এবার রেডি হব। তো রেডি হয়ে গেছি, তো এবার বেরোবো, আর তার আগে একটু কিছু খেয়ে নেবো। তো চলো।
আজকে মিষ্টিও রেডি হয়ে গেছে। তো এই যে নিয়ে নিয়েছি ডালপুরি তরকারি আর ল্যাংচা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
থালাটা পড়বে দেখা দেখি এখানে।
তো এই যে রেডি হয়ে গেছি, তো এবার বেরোচ্ছি। আর সুজয় আমাদেরকে দেখি অটোতে তুলে দিয়ে আসবে। তো চলো এখন যাওয়া যাক।
চলো।
বাসে ভালো লাগে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে ইচ্ছা করে না। আরে অটোটা লালবাগ যাবে।
দেবো নাকি?
তো আমরা এই যে নেমে পড়েছি পালপাড়ায়, এখন টোটোতে বসে আছি। মায়ের বাড়ি তো চলে এসেছি হলো অনেকক্ষণ, তো আসলে অনেক দিন পর আসলে যেটা হয়, তো সবার সঙ্গে একটু বসে গল্প করছিলাম। তারপরে এই যে এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর মা রান্না করেছিল শাক দুই রকমের, আর হচ্ছে তোমার চিকেন আর চাটনি। তো সেটা দিয়ে ভাত খেয়ে নিলাম। তারপরে এখন সবাই মিলে বসে গল্প করছি।
এক একটা ফোনে চার্জ দিতে 20 টাকা করে নিয়েছে।
Good evening friends. তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর বিকেলের দিকে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম খাওয়া দাওয়া করে। তারপরে এখন এই যে একটু গা ধুয়ে একদম ফ্রেশ হয়ে নিলাম, যা প্রচণ্ড গরম পড়ছে। তো তারপরে এই যে এখন সুজয়ও চলে এসছে। আর আমরা যখন এসেছিলাম তখন আমরা ব্যাগ নিয়ে এসেছিলাম না, যেহেতু বাসে এসেছি এই জন্য নিয়ে এসেছিলাম না। তো এই যে আসার সময় এখন সুজয় ব্যাগ নিয়ে আসলো। আর তারপরে রাত্রে আমরা খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। তারপরে এই যে আমি, অর্পিতা আর বোন তিনজনে মিলে এখন যাচ্ছি হচ্ছে আমাদের যেখানে কীর্তন হবে মন্দিরে, তো সেখানে ঘুরতে যাচ্ছি। প্রচণ্ড গরম পড়ছে, তো খাওয়া দাওয়া করে ভাবলাম বসবো, তো চলো রাস্তা ঘুরে আসি। তো এই জন্য ঠিক করলাম চলো তাহলে মন্দির থেকেই ঘুরে আসি। তো এখন যাচ্ছি। আর এই যে দেখো আমাদের কীর্তন হবে বলে এখানে এই গেটটাও হয়ে গেছে।
তোদেরকে দেখতেছিলাম মন্দির নাকি।
ও তাহলে দাঁড়া।
আলো নাই, আলো দেবো?
ও দিদিরা এরকম গরম পড়লে কাল কি করে শাড়ি পরবি?
ওটাই তো বল।
ইয়াই করে ঘুরে বেড়াবো।
আপনারা বলেন সবাইকে সন্ধ্যাবেলা বেড়াতে।
হ্যাঁ আসলে তাই।
ভাবছি কালকে রোদ থাকলে কি করে শাড়ি টাড়ি পরে ওই অত দূর যাবো কি করে বাবা।
হ্যাঁ হ্যাঁ। সবাই মন্দিরে
বা এই দিকটা পুরোটা ইয়ে করে নিয়েছে না, ভালো লাগছে।
মেজ বৌদিটা তো এতক্ষণে গেল শাড়ি আনতে।
এতক্ষণে
নিমতলা গেল ওরা।
আচ্ছা দোকান খোলা থাকবে।
এই ফ্যানগুলো বন্ধ করে দিচ্ছে, দুটো চলছে। কি গরম এগুলো এখন আরো
কিন্তু এই এরকম এরকম তক্তা করলে এবার তো তোমাকে এই রাস্তা বন্ধ করতে হবে।
ওখানে একটু কম মানুষ আসবে না এই মন্দিরটুকুনে?
বন্ধ করে রাখবে, এদিকে
হ্যাঁ, রাস্তা তো বন্ধই থাকবে।
প্রেসারে ভাত আইতে হয়।
ফ্যান চলছে না, জড়িয়ে যাচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে নেক্সট মর্নিং। তো সকালবেলায় চাটা খেয়ে বসে গল্প করছিলাম। তারপরে এই যে মা এখন সেদ্ধ ভাত করলো, তো সবাই মিলে এখন সেদ্ধ ভাতটা খেয়ে নেব। তো আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। তো সুজয়রা তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, সুজয় আর মিষ্টি। তো ওর টিউশন আছে, টিউশন করে কালকে আসবে। আর আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। তো কালকে রাত্রে আর ভিডিওটা এন্ড করতে পারিনি, তো এই জন্য এখানেই এন্ড করে দিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।